আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত এবং মৎস্য অবতরণ কেন্দ্র নতুন ফিশারী ঘাট থেকে। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সমুদ্র থেকে আসা মাঝি ভাইরা ব্যস্ত জাল গোছানোতে। আপনারা কখন আসছেন?
রাত্রে 10টার দিকে।
আজকে কতগুলো মাছ নিয়ে আসলেন?
40 মনের মতন।
40 মণ। কী কী মাছ আনলেন?
ইলিশ মাছ আছে, পাঁচ কাটা আছে, তাল্লা মাছ আছে, মাইট্টা মাছ আছে।
কত দূর গিয়েছিলেন আপনারা?
প্রায় 200 কিলোর মতন।
200 কিলো। 200। দর্শক বন্ধুরা, 200 কিলোমিটার থেকে মাঝি ভাইরা আজকে 5 টন মাছ ধরে কয়দিনে আনলেন 5 টন মাছ?
আজকে প্রায় 15 দিনের মতন গেছে।
15 দিনে। 15 দিনে 5 টন মাছ নিয়ে তারা এই ফিশারী ঘাটে আসছে। এখন তারা তো জাল গোছাচ্ছে, আবার কখন যাবেন?
বোট ডক করে তারপরে যাবো আর।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে বড় বড় গাড়ি দেখছেন, এগুলা কিছু মাছ নিয়ে আসছে, কিছু আবার এখান থেকে মাছ নিয়ে ফিশারী ঘাট থেকে মাছ নিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। চলুন এবার মাছ বাজারে যাই, মাছ বাজারের কী অবস্থা একটু আপনাদের সামনে তুলে ধরি। দর্শক বন্ধুরা, তেলাপিয়া মাছ, এটা কয় কেজি হবে ভাই?
এটা 2.5 কেজি।
2.5 কেজি। 2.5 কেজি ওজনের তেলাপিয়া, একেবারে টাটকা। ওদের কোথাকার? কোথাকার মিরসরাই মাছ।
এগুলো মিরসরাই।
কত করে বিক্রি করছেন?
225।
এটা কত?
এটা 150।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
এটা কেজিতে কয়টা?
কেজি 4টা 5টা।
এটা কেজিতে কয়টা?
কেজিতে 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আর কত করে ভাই?
220, 220।
220 টাকা আজকে। আর কাতল কত করে ভাই? কত করে?
এগুলো 350 টাকা কেজি। এটা 1.5 কেজি হবে, 1 কেজি 600, 1.5 কেজি। তেলাপিয়া আছে, বড় তেলাপিয়া।
কত করে?
এটা একটা 1.5 কেজি হবে, 250 টাকা কেজি।
তারপরে রুই মাছ কত?
একটা আধা কেজি হবে, এগুলো 220, 220 টাকা কেজি। আজকে একটু দাম বেশি আর কি।
আর মাউল কত?
এটা 200 টাকা কেজি মাল মাছ।
দর্শক বন্ধুরা, বেশ বড় বড় তেলাপিয়া আছে, এই যে বিশাল বিশাল 2 কেজি, 2.5 কেজি, 3 কেজির তেলাপিয়া আছে। এটা কি কালীবাউস?
এটা কালীবাউস, এটা
এটা কালীবাউস কত করে?
কালীবাউস 250 টাকা এগুলো।
250 টাকা।
এগুলো 800 গ্রাম ওজন। দেখেন 250, 280 টাকা কেজি বিক্রি করতেছি তেলাপিয়া, এটা বড় তেলাপিয়া।
মাল বাস এটা 230 টাকা, 40 টাকা, 1-1.5 কেজি আলা।
দর্শক বন্ধুরা, এই অংশে মিঠা পানির মাছ, এটা কত করে?
এগুলো সিলভার।
সিলভার কাপ কত করে আজকে?
এগুলো আজকে 7000, 7200 এরকম।
কেজি কত করে?
কেজি 180, 160, 500 এরকম।
কোথাকার মাছ এগুলো?
এগুলো সাতক্ষীরা, সব সাতক্ষীরা।
সাতক্ষীরা, আর এটা হচ্ছে গ্লাস কাপ মনে হয়। গ্লাস কাপ কত?
8000 বিক্রি হয়েছে আজকে। আজকে 200।
কেজি কত বললো? 200 টাকা। আর রুই কত বললো?
রুই এগুলো 280।
এটা কি মাছ? কাইক্কা। কাইক্কা মাছ। দর্শক বন্ধুরা, কাইক্কা মাছ, ওটা করাতের মতো। এ কত করে?
300 টাকা কেজি।
টাকা কেজি। তাইলে কাল্লা কত করে আজকে?
তাইলে 600 টাকা।
600 টাকা। একটার ওজন কেমন হবে?
5 কেজি, 4 কেজি 700।
করাতি কত?
করাতে 250, 300, বড়গুলো আরো দাম।
টোনা মাছ কত? টোনা
টোনা পিস 200, ছোটগুলা।
200 টাকা। দর্শক বন্ধুরা, এখানে প্রচুর ভিড়। কি মাছ আছে সেটা একটু আপনাদেরকে দেখাতে পারি কিনা।
44, 4400, 44, 4400, 44, 4400, 44, 4400, আচ্ছা 45, 4500, 45, 4500, 45, 4500, 46, 4600, 4700, 4700, 47, এই বাদে 4700 টাকা।
কেজি কত বললো?
120 টাকা, 120 টাকা।
120 টাকা। দর্শক বন্ধুরা, চক্কা মাছ 120 টাকা এখন এইমাত্র বিক্রি হলো। আর দর্শক বন্ধুরা, বিশাল শাপলা পাতা মাছ, এটা কয় মণ হবে রে ভাই? কেমন হবে?
এটা 60 কেজি হবে।
এটা কত করে বিক্রি করছেন আজকে?
450। 450।
450 টাকা। দর্শক বন্ধুরা, 450 টাকা। তিনজনে ওজন করে এই শাপলা পাতা মাছ নিয়ে যাচ্ছে। এটা খুব সুস্বাদু একটা মাছ, সাগরের শাপলা পাতা মাছ। দুইটা কি একই ওজনের?
দুইটা একই ওজনের না, দুইটা ভিন্ন। একটা 55 কেজি, একটা 60 কেজি।
এটা 60 কেজি।
হ্যাঁ, আর নিচেটা 55 কেজি।
55 কেজি। কত করে নিলেন?
17,000।
17,000। তার মানে কেজি কত বললো? যাবে তাই কোথায় নিয়ে যাবেন?
425। ওরা বান্দরবান যাবে।
বান্দরবন। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল সুরমা মাছ। ভাই, সুরমা মাছ কত করে?
সুরমা 650।
হোলসেল তো, হোলসেল রেট।
জি জি।
এটা কয় কেজি হবে ভাই?
এ 10 কেজি।
10 কেজি। এটা কি টাইলিয়া?
তাইলা মাছ 650, 550 এরকম আছে।
কত করে? 650 বড়টা, আর 550 ছোটটা।
ছোটোটা।
দর্শক বন্ধুরা, ইলিশ মাছ, আর ইলিশ মাছের ডাক চলছে।
17,600 টাকা, 17,600, 17,700 টাকা, 18,000 টাকা, 18,000, 18,200 টাকা, 18,200 টাকা, 18,300 টাকা, 18,300, 400 টাকা, 18,500 টাকা, 18,500, 18,700 টাকা, 800 টাকা, 18,800 আছে, 19,000 টাকা, 19,000, 19,100 টাকা, 19,200 টাকা, 19,200, 19,300, 19,300, 19,300 টাকা, 19,300।
কত করে বললো ভাইয়া কেজি? কেজি কত বললো?
475 টাকা।
দর্শক বন্ধুরা, এই মাছগুলো আজকে বললো 475 টাকা। একটু দেখি, এখন ডাকে বিক্রি হলো। আর দর্শক বন্ধুরা, চক্কে মাছ, চক্কে এটা কত করে ভাই?
এটা 12,000, 12,000।
এটা কত করে?
এটা 250।
250 টাকা। এটা কত করে ভাই?
সেম দাম 300, 300।
300। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন সামুদ্রিক কাক্কা, এর মুখটা দেখছেন একেবারে করাতের মতো। আর এক একটা এটার ওজন কেমন হবে?
3 কেজি, 3.5 কেজি হবে।
3.5 কেজি ওজনের মাছ। বড় করাটা কত?
বড় কোরাল আঙ্কেল 550 টাকা।
ওইটা কয় কেজি হবে?
ওটা 12 কেজি।
12 কেজি হবে। আর সবগুলো কি একই রেট?
না, এগুলি হলো 500 টাকা, ছোটোগুলি।
আচ্ছা, সুরমাটা কত?
550।
হ্যাঁ, আর তাইলা?
তাইলেও 550, 1100 টাকা কেজি।
কেজিতে কয়টা?
3টা কেজি।
3টা কেজি। ছোট?
ছোট 13-14 পিস।
হ্যাঁ, কত?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। তারপরে?
ওটা 1050, 60 টাকা কেজি।
জি, ধন্যবাদ। এখানে মিঠা পানির মাছ দেখছি, আপনাদেরকে একটু রেট জানাতে পারি কিনা দেখি। তেলাপিয়া কত?
এটা 44।
44 মানে কেজি কত?
কেজি 110 টাকা।
110 টাকা।
90 টাকা, 90 টাকা, 90 টাকা।
90 টাকা। তারপর নলা?
150 টাকা, 150 টাকা।
150 টাকা দুইটাই না?
হ্যাঁ। এটা 48, 38।
38, তার মানে কেজি কত ভাইয়া?
কেজি পড়তেছে 95 টাকা।
95 টাকা। Thank you. দর্শক বন্ধুরা, মাছের রাজ্যে আছি। এটা হচ্ছে সামুদ্রিক করাতি মাছ, খুব সুস্বাদু। কত করে ভাই? 400 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি মাছ?
এটা গেনগিনি মাছ।
গিনগিনি কত করে?
এটা কেড়া মাছ, ওটা 12 গোড়া। এটা হচ্ছে চৈক্যা মাছ, এটা কেজি 60 টাকা।
60 টাকা কেজি। তারপরে কেডা কত?
কেডা মাছ। কেডা 80 টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে 12 গোটা।
12 গোটা মাছ কত করে?
12 গোটা বিক্রি করতে 240।
240 টাকা। গ্রাস কাপ কত করে শশা? পাইকারি, পাইকারি
200 টাকা কেজি, 200 টাকা।
এটা কয় কেজি হবে?
অনুমানিক 4 কেজি।
তারপরে এটা কত করে? একই দাম? একই দাম। এখানে বড় বড় কিছু ইলিশ মাছ দেখছি, এটার রেট আপনাদেরকে জানাই। কত করে ভাই কেজি? কেজিতে কয়টা?
এটা তো 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
এটা কি হোলসেল বললেন না খুচরা বললেন ভাই? খুচরা। দর্শক বন্ধুরা, সামুদ্রিক কাক্কা, সামুদ্রিক কাক্কা
এটা 320 টাকা, 320 টাকা।
আর আমরা চোখে কত?
চৈক্কা, চৈক্কা, এগুলো হচ্ছে 250, 250।
250 টাকা।
টোনা মাছ 230 টাকা।
230 টাকা। দর্শক বন্ধুরা, মাছের রাজ্যে আছি। কি কি রেটে মাছ বিক্রি হচ্ছে সেটা মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমাদের এই ভিডিও। আপনার এলাকায় কত টাকা বিক্রি হয়, এখানে কত টাকা বিক্রি হয় সেটা জানানোই আমাদের মূল লক্ষ্য। কত করে বিক্রি করেন আজকে?
এটা 300 টাকা কেজি, 12,000 টাকা মন।
কেজিতে কয়টা ধরে?
কেজিতে এটা আপনার 30টার মতো হবে।
30টা। কোথাকার মাছ এগুলো?
এটা ময়মনসিংহের মাছ, এটা হচ্ছে সাতক্ষীরার মাছ।
সাতক্ষীরাটা একই দাম?
না, সাতক্ষীরাটা একটু দাম কম।
দাম কম।
জি, সাতক্ষীরাটা আপনার যে 280 টাকা কেজি।
রুই মাছ কত করে ভাই আজকে?
এটা 400 টাকা কেজি, 7 কেজি 8 কেজি।
আজকে 7-8 কেজি 400 টাকা। আর ওই যে বড়
কাতাল মাছ এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, 15 কেজি।
15 কেজি।
আর রুই কত করে ভাই?
রুই মাছ বড়টা, বিগ বড়টা আপনার 420 টাকা কেজি, 9 কেজি।
9 কেজি। কত করে বিক্রি করেন ভাই?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। গলদা কত করে বিক্রি করেন?
800, 800।
কেজিতে কয়টা?
কেজিতে 20টা।
মাটা কত করে?
মাটা 500, 500।
কত করে? 10-12 কত করে?
এ 950।
950, 10-12টা কেজিতে।
যে 10টা 12টা 950 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কত করে?
এটা 550 টাকা কেজি।
750 টাকা।
জি, বাগদা ওটা 800, 850।
800, 850। এটা কোথাকার মাছ?
এটা হচ্ছে আপনার সাতক্ষীরার মাছ।
সাতক্ষীরার মাছ। সরপুঁটি
সরপুঁটি এটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি। কত করে মেবি?
950 ভাই, 950।
950। এটা কত করে?
এটা 750।
750। কেজিতে কয়টা?
20টা। 20টা।
তারপরে এখানে সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় হচ্ছে এটা।
এটা কেজিতে কয়টা?
এ 10-12।
10-12। কত করে?
900 টাকা।
খুচরা তো 900 টাকা বিক্রি করে,
খুচরা আরো বেশি হবে, খুচরা 1100 1200 বেচবো।
1200 টাকা বিক্রি করে। আসসালামু আলাইকুম। কত করে ভাইয়া?
আসসালাম ভাই, এগুলো 825 টাকা।
কেজিতে কয়টা ভাইয়া?
14-15। হ্যাঁ,
আর একদম ছোট ছোট কোনটা? একদম ছোট কোনটা?
ছোটো আছে আপনার, এগুলো আছে ছোটো, এগুলো আছে আপনার 725 টাকা।
কত
এটা 16,500 টাকা মন, কেজি 412.5 টাকা পাইকারি।
কেজি? কেজি কত? 112।
পাইকারি।
এটা কত?
এটা 130 টাকা। সাগরের মূল্য মাছ, ইছুটি সাগর, ইছুটি মূল্য মাছ।
জি। তেলাপিয়া এটা কত করে ভাই? ছোট।
ওইটা হচ্ছে যে 140 টাকা, 30 টাকা।
সরপুটিটা কত ভাই? সরপুটি?
সরপুঁটি এগুলো 130 টাকা, 35 টাকা।
দর্শক বন্ধুরা, সামুদ্রিক কোরাল। ভাই কোরাল কত করে আজকে? কোরাল কত করে কেজি?
650 টাকা করে। এগুলো 600 টাকা করে। এগুলো 2 কেজি, 2 কেজি।
এগুলো একটা ওজন কেমন হবে? 2 কেজি। কোথাকার মাছ
এগুলো হচ্ছে চকরিয়ার।
ভাই? এই মাছটা কত করে?
6000।
তার মানে কেজি কত বললো? এটা কোত্থেকে আনলেন?
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
এগুলো তো বিক্রি করা নিষেধ জানেন? এগুলো বিক্রি করা নিষেধ জানেন?
সবাই খায়,
আপনি বেচেন বিদে খায় আর কি, আপনি না বেচলে খাইতো না তো।
সবাই খায়।
পুরুষের সবচেয়ে বেশি ক্ষতি করে, মনে রাখেন। এই মাছটা আনবেন না, এটা নিষেধ কিন্তু সরকারিভাবে, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, ফিরানহা এটা মাছ না, এটা একটা জন্তু। এটা সমুদ্রের যত পোকামাকড় বিষাক্ত সব জিনিস খায়। আর এই পিরানহা রূপচাঁদা বলে, আমাদের পুকুরের রূপচাঁদা বলে ওনারা বিক্রি করে। এই মাছটা আপনাদের প্রতি অনুরোধ, এই মাছটা খাবেন না, খেলে আপনার ক্যান্সারের মতো মরণব্যাধি রোগও হতে পারে। একাধারে 3 দিন খেলে আপনার জীবনে পুরুষত্ব আর থাকবে না, এটা মনে রাখবেন।
এটা লাসো ভাড়া।
কত কত করে?
এগুলো 150 টাকা কেজি।
কত করে চিংড়ি মাছ?
চিংড়ি মাছ কেজি বিক্রি হচ্ছে যে কেজিতে 16 দানা, 16 পিস, এটা বিক্রি হচ্ছে 800 টাকা।
হ্যাঁ, এখানে তো আপনার এখানে তো হ্যাঁ।
আর কেজিতে যেটা 10-12, এটা বিক্রি হচ্ছে 950 টাকা।
দর্শক বন্ধুরা, একেবারে রেডি করা মাছ। এটা কোথাকার মাছ ভাই?
এগুলো ফ্যাক্টরি, ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। তো এটাই অবস্থা কেন? বিক্রি করে অবস্থা কেন?
লিজেট আছে, লিজেট
রিজেক্ট। আপনি কত করে বিক্রি করছেন?
200 টাকা করে।
200 টাকা। দর্শক বন্ধুরা নিবেন আর খাবেন, কিন্তু মাছ ভালো না।
মাছ ভালো এমনি।
দর্শক বন্ধুরা, টোনা মাছ জাপানিদের সবচেয়ে প্রিয় মাছ টোনা। আর কত করে? আর কত করে?
আর মাছ 450।
450। এটা 1 কেজি হবে?
চারটা, এই চারটা মাছ 3.5 কেজি ওজন।
আচ্ছা, টোনা কত করে বিক্রি করেন আপনি?
3.5 কেজি দিন ওটা ভাইয়া ওজন। আপনার 14,000, 12,000, 300, 350 টাকা।
তো কেজি কত? 350 টাকা। ভাইয়া রাঙ্গা কত করে?
রাঙা মাছ আপনার 650।
তারপরে কোরাল কত? কোরাল এটা
কোরাল ভেটকি কোরাল হলো আপনার 750 টাকা কেজি।
কত করে?
এগুলো 350 টাকা বার্মার মাছ।
বার্মার মানে কয় কেজি পর্যন্ত হবে একটা ওজন?
জি, এগুলো একদম 8 কেজি 9 কেজি পর্যন্ত আছে। এটাও বার্মা, এটা 5 কেজিওয়ালা হবে।
5 কেজি। কত করে?
জি, এগুলো 350 টাকা পড়বে।
350 টাকা।
জি, ওটাও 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 বার্মা, ওটা পড়বে 220 টাকা।
আর ওই লাস্টের এটা? হ্যাঁ, 220। এটা একটি ট্রলারের মাছ। বিভিন্ন প্রকারের মাছ যেটা ট্রলারে উঠেছে সে মাছগুলো এখানে নিয়ে গ্রেটিং করে, তার মানে বেছে বেছে তারা এক একটা এক এক রেটে বিক্রি করবে। এই জন্য গ্রেটিং করা হচ্ছে এবং বাছানো হচ্ছে। দর্শক বন্ধুরা, করাতি মাছ খুব সুস্বাদু মাছ। হ্যাঁ হ্যাঁ, কেজি আজকে কত করে বিক্রি করলেন?
এটা 12,000 টাকার উপর।
12,000 টাকা। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, ফিশারি ঘাটে মাছের যোগানের উপর রেট নির্ভর করে। মাছ যোগান বেশি হলে মাছের দাম কম থাকে এবং যোগান কম হলে মাছের দাম চড়া থাকে। দাদা, এটা কি মাছ?
এটা ফাতা খাওয়া।
পাতা কাকুয়া। কত করে আজকে?
হ্যাঁ, এটা আজকে বেচছি পাইকারি, আজকে বেচছি 36, 36।
কত করে পাইকারি? পাইকারি। হ্যাঁ দর্শক বন্ধুরা, পাতা কাউয়া, সামুদ্রিক পাতা কাউয়া মাছ 90 টাকা কেজি। এগুলো সামুদ্রিক ফুটি। উঠে কত করে?
এগুলো সরকাপুরি বলে, সরকাপুরি।
কত করে?
এটা 4000, 4000, 100, 100, 100, 100, 100।
মানে 100 টাকা কেজি। লোটটা কত করে? লোটটা কত করে?
লইটটা 120 টাকা, 120।
দাম বেশি তো,
দাম বেশি না, এখনো মাছ নাই তো, একটু মাছ কম তো, মাছ ছোটো তো, বুঝছেন, মাছ কম।
দাম বেশি।
এটা হচ্ছে বাটা, এটা বাটা মাছ 220।
বাটা কত করে? কত করে?
এটা হচ্ছে, এটা 120, এটা 300, 300 টাকা।
এটা কত?
এটা কয় কোরাল?
দর্শক বন্ধুরা, সামুদ্রিক বড় মাছের মধ্যে এই মাছগুলোও বেশ। দর্শক বন্ধুরা, এই যে সামুদ্রিক কাইলা মাছ, এক একটা মাছ আমার চেয়ে বড় আছে।
এটা কাইলা মাছ,
এটা মনে হয় বড়টা না ছোটটা?
এটা মিডিয়ামটা, এর চেয়ে বড় আছে 5 কেজি 6 কেজি ওলা।
এটা মিডিয়ামটা 5-6 কেজি আছে। আজকে কত করে বিক্রি করেন?
আজকে এটা বিক্রি করছি যে 340। আর এটার মধ্যে আরেকটা আছে লাল, এটা হচ্ছে 350।
340 টাকা, 350 টাকা।
জি জি, এটা হচ্ছে 650।
মাছটা সুরমা কত করে আজকে? 650 টাকা। জি। চান্দা কত করে?
এটা 950।
কেজিতে কয়টা?
কেজিতে 5টা।
সামুদ্রিক বাইলা কত? বাইলা
বাইলা 380 টাকা বিক্রি করে।
আর ওই চিংড়িটা কত চাচা?
চিংড়ি 250।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে শুটকি মাছের জন্য যে মাছগুলো বিক্রি হয় সেগুলো হচ্ছে এখানে। এ ছুরি আজকে কত বিক্রি হলো ভাই?
4400 টাকা মন,
4400 টাকা। তার মানে কেজি কত বললো?
কেজি 110 টাকা।
এটা তো শুটকির জন্য নিচ্ছেন? হ্যাঁ, শুটকি দেওয়ার জন্য।
জি।
ঠিক আছে। কত করে এগুলো? কত করে চলে ভাইয়া?
6200।
তার মানে কেজি কত বললো?
155 টাকা।
155। এগুলো কি শুটকির জন্য?
হ্যাঁ, শুটকির জন্য।
দর্শক বন্ধুরা, মায়া মাছ, এটা সমুদ্রের জেলি অক্টোপাসের মতো একটা মাছ।
এগুলো ফেরকি, ফেরকি সাগরের ফেরকি আর কি।
ফের কি মাছ? এটা অক্টোপাস না?
জি জি, ফেরকি মাছ।
মায়া মাছ, মায়া মাছ। এটা কি শুটকি করবে?
শুটকি এটা বাইরে খাবে, বাইরে জায়গায়।
বাইরে কোন দেশে?
এগুলো চাইনারা খাবে।
চাইনা। এগুলা কি শুটকির জন্য বিক্রি করলেন? শুটকি তাহলে মানে কেজি কত বললো ভাইয়া?
7000, 7200। এটা কেজি পড়লো যে 180 টাকা। লইটিয়া পোয়া, পোয়া বেশি 6500।
পোয়া পোয়া কত করে বিক্রি করলেন? 6500,
এটা 32, 80 টাকা করে, 80 টাকা।
80 টাকা। দর্শক বন্ধুরা, এই যে বড় বড় গাড়ি যেগুলো দেখছেন, কিছু মাছ আনলো, কিছু এখান থেকে নিয়ে যাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে। এটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র এবং পাইকারি মাছের আড়ত, নতুন ফিশারী ঘাট। দর্শক বন্ধুরা, এখান থেকে এভাবে মাছগুলো প্যাকেট হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। কত করে, কত করে আজকে?
আজকে 120 টাকা করে নিয়েছি, অন্যদিন নেই 140 টাকা, 30 টাকা।
আজকে দাম কমে গেল।
আজকে বাজারে একটু মাছ বেশি, এর জন্য দাম কমে গেছে।
এই কোরালটার কয় কেজি ওজনের ভাই?
26 কেজি ওজনের।
26 কেজি। কোত্থেকে আনলেন?
আমরা এখান থেকে আড়ত থেকে নিছি।
আড়ত থেকে নিয়েছেন।
জি।
তা আজকে কত করে বিক্রি করছেন ভাইয়া?
এটা আজকে বিক্রি হয়েছে আপনার 1600 টাকা কেজি।
1600 কেজি।
এটার ভিতরে একটা ফটকা আছে, ওটা
এটা ওইটা ছাড়া নাকি?
না, ওটা সহকারে।
ওটা সহকারে। আর ওটা ছাড়া হলে কত?
ওটা ছাড়া হইলে আপনার কত, 900, 800, 900 এরকম।
দর্শক বন্ধুরা, এই যে 30 কেজি ওজনের সামুদ্রিক মাছ 1600 টাকা করে আজকে কেজি বিক্রি হলো। এগুলো কত করে বিক্রি করেন?
এটা হলো 500 টাকা।
500 টাকা। এটা ওজন কত? ওজন কত?
ওজন হলো 5 কেজি স্যার।
5 কেজি। ইলিশ কত করে?
এটা হলো 1900 টাকা।
একটার ওজন কেমন হবে?
এটা 1 কেজি 200 300।
হ্যাঁ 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 দেখছেন না?
প্রোগ্রামগুলো দেখছি আমি, আপনার প্রোগ্রামগুলো দেখছি। 15 টাকা কেজি লাউ বিক্রি কিনে 30 টাকা একটা বেচে, 15 টাকা একটা, 30 টাকা।
30 টাকা বিক্রি করে। 10 হাত দূরে, মানে এভাবে ডাকাতি।
10 হাত দূরে। খুব ডাকাত মানে রেজদি বাজার এগুলো পাইকারগুলো বেশিরভাগই ডাকাত।
কত করে রাঙ্গা কত?
এগুলো যাইতেছে আপনার এখন যাইতেছে, এখন মাছ কম, সাগরের সমুদ্রের মাছ কম।
জি জি জি।
এখন যাইতেছে আপনার 400 টাকা, 450 টাকা। যেমনি মাছ আষাঢ় মাসের পর থেকে সমুদ্রের মাছ বাড়ে।
আচ্ছা, মাছ বাড়বে কখন? বাড়ে। ভাইয়া এটা কি মাছ? এগুলো চাপিলা। কত করে?
120 টাকা করে।
সব চাপিলা আছে আপনার এখানে?
ওগুলো চাপিলা, এগুলো কালো সাদা।
কালো চান্দা কত করে?
ওটা কালো সাদা চলতেছে আজকে 250 টাকা
250 টাকা। কেজিতে কয়টা?
কেজিতে। আপনার ইয়া 4টা 3টা।
দর্শক বন্ধুরা, ফিশারী ঘাট থেকে তো মাছ নিচ্ছেন, কিন্তু মাছ কুটে রেডি করে নেবেন কোত্থেকে? চলুন সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। এই সারিতে যত দোকান আছে সবগুলো আপনাকে রেডি করে একেবারে রান্না করার উপযোগী করে মাছগুলো দিয়ে দিবে। আপনি কত বছর ধরে এখানে?
এখানে 12 বছর পর্যন্ত, এখানে 7 বছর আছে, ওই পুরান বাজারে ছিলাম প্রায় 15 বছর।
ছোট মাছ কুটা কত নিচ্ছেন ভাই কেজি? এটা হচ্ছে একেবারে রেডি করা। দর্শক বন্ধুরা, এই ছিল ফিশারী ঘাটের আজকের মাছের ভিডিও। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।